আসসালামু আলাইকুম। আজকে আমরা তেরো ফিট খাম বানাবো ডাইস ফর্মা দিয়ে। এই খাম কিন্তু সবসময় বানানো হয় না, আর এই খামের সিস্টেমটা একটু অন্যরকম। আমরা সাধারণভাবে যেই খামগুলো বানাই সেগুলো হচ্ছে টানা ফর্মা দিয়ে। এই ফর্মাতে খাম বানানোর দুই থেকে তিন দিন পরে ফর্মাটা খুলতে হয়, সাথে সাথে এই ফর্মাটা খোলা যায় না। আর তাছাড়া এই খামটা সবসময় বানানো হয় না। এই খামটা কেউ যদি অর্ডার দিয়ে যায় বা বিশ থেকে বাইশটা খাম বানিয়ে রাখা হয়, সবসময় বানানো হয় না এই খাম। খাম বানানোর জন্য আমরা প্রথমে ঢালাই ফেলে নেব। এটা যেহেতু ডাইস ফর্মার খাম, আমরা সাধারণভাবে যেই খামগুলো বানিয়ে থাকি সেগুলোতে খোয়ার চেয়ে বালুর পরিমাণটা একটু বেশি দিয়ে থাকি, না হলে খাম বানানো যায় না খোয়ার কারণে। এটা যেহেতু ডাইস ফর্মার খাম, তাই আমরা এটার খোয়া এবং বালুর পরিমাণটা সমান সমান দিয়ে নিব এবং সিমেন্টের পরিমাণটা একটু বেশি দিয়ে নিব। ঢালাই ফেলে ভালো করে মিক্সার করে পানি দিয়ে রেখে দিলাম। যেই ফর্মা দিয়ে খাম বানাবো সেই ফর্মাগুলো পরিষ্কার করে নিলাম। যেহেতু অনেকদিন যাবৎ ডাইস ফর্মার খাম বানানো হয় না, তাই ফর্মাগুলো বেশি ময়লা হয়ে পড়েছিল, তাই আমাদের এই ফর্মাগুলো পরিষ্কার করতে একটু বেশি কষ্ট হয়েছিল। ফর্মাগুলো পরিষ্কার করা হয়ে গেলে এটাতে আমরা তেল দিয়ে নিব। আমরা মূলত খাম বানানোর সময় পুরা মোবিল দিয়ে থাকি। এটা যেহেতু ডাইস ফর্মার খাম, তাই এটা মানে খারাপ দেখা যাবে, এই জন্য আমরা এই ফর্মাতে সয়াবিন তেল দিয়ে থাকি। ফর্মাতে তেল দেওয়ার পর আমরা জায়গা বাছাই করতেছিলাম, সেই জন্য আমাদেরকে কিছু পাট সরিয়ে রাখতে হয়েছিল। ফজলু ভাই আমার সাথে পাটগুলো সরিয়ে দিয়েছেন। পাটগুলো সরানোর পর আমরা ময়লাগুলো পরিষ্কার করে ওপরে কিছু বিট বালু দিয়ে সমান করে নিলাম। সমান করার পর ফর্মাগুলো ফিটিং করে নিলাম। যেহেতু আমরা অনেক দিন পর ডাইস ফর্মার খাম বানাবো, তাই আমরা তিনটা করে ফর্মা ফিটিং করে নিলাম। ফর্মা ফিটিং করার পর জাল বিছিয়ে নিলাম। জাল বিছানোর পর আমরা গ্যারাটিন দিয়ে নেব। গ্যারাটিনটা মূলত বানানো হয় শুধু সিমেন্ট দিয়ে। এটা দেওয়ার কারণ হচ্ছে যে দুই তিন দিন পরে উল্টিয়ে দিলে নিচে ফিনিশিংটা সুন্দর আসে। গ্যারাটিন দেওয়ার পর ফর্মাগুলো ডালাই দিয়ে ভরতেছিলাম। আমি আর আমার বাবা দুইজনে মিলে দুইটা ফর্মা ভরলাম। দুইটা ফর্মা ভরার পর আরেকটা যখন বাকি ছিল তখন বাবারে বললাম, তুমি একটা ভরো, আমি এই দুইটা সমান করতেছি। সমান করার পর উপরে কিছু বুড়া দিয়ে নিলাম। এটাতে বুড়া না দিলেও চলে, তারপর বুড়াটা দিলে একটু শক্তিশালী হয় বেশি, এই জন্য বুড়াটা দিয়ে নিলাম। আজকে সকাল থেকেই প্রচণ্ড রোদ, তাই আমরা বেশি কাজ করতে পারিনি। এগারোটার মতো খাম বানিয়েছি আজকে। এগারোটার মতো খাম বানিয়ে আজকে তিনটার দিকে কাজ শেষ করে দিই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।